আরজিকরে চিকিৎসককে ধর্ষণ করে খুন ঘটনায় রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য। শুধুমাত্র রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নেই, গোটা দেশে ছড়িয়ে পড়েছে এই ইস্যু। আরজিকর কাণ্ড নিয়ে পথে সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্ট জনেরা তারা ফাইট ফর জাস্টিস, অর্থাৎ লড়াই চালিয়ে যাচ্ছেন জাস্টিসের জন্য। ন্যায্য বিচার চাই, দ্রুত অভিযুক্তকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে, এমনই কিন্তু দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। তার মধ্যেই কিন্তু রাজ্যের জুনিয়র চিকিৎসকরা তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তারা কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনি বারবার দাবি করছেন, বারবার অনুরোধ করছেন চিকিৎসকদের কাছে, কিন্তু স্বাস্থ্য দপ্তরের সাথে বৈঠক করে চিকিৎসকরা নিজেদের দাবিতে অনড়। তার মধ্যেই কিন্তু তদন্ত চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। তবে সিবিআই তদন্তে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি সিবিআই। প্রথম এবং শেষ গ্রেপ্তার আরজিকর কাণ্ডের পরপরই 12 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশের হাতে সঞ্জয় রায় নামে এক civic volunteer Sanjay Roy সহ সন্দীপ ঘোষ, তাছাড়াও একাধিক সন্দেহভাজনকে জেরা চালিয়েছে সিবিআই আধিকারিকরা। শুধুমাত্র আরজিকরে ধর্ষণ করে খুনের ঘটনা নয়, তার সাথে সাথে আরজি করে দুর্নীতির মামলাতেও কিন্তু তদন্ত চালাচ্ছে সিবিআই। আর এই তদন্তেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্যে, একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। আর তার মধ্যেই কিন্তু এবার মুখ খুললেন আরজিকর কাণ্ড নিয়ে হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি দেবাশিস কর গুপ্ত। অবসরপ্রাপ্ত বিচারপতি মুখ খুলেই কিন্তু রাজ্যকে, রাজ্য পুলিশকে নিশানা নিশানা করে যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। তদন্তে ফুটো তৈরি করতে পারে কলকাতা পুলিশ, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ করলেন হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি। এই আরজিকর কাণ্ড নিয়ে দলমত নির্বিশেষে বিভিন্ন রাজনৈতিক পেশা থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষ তারা মুখ খুলছেন, বিভিন্ন বিশিষ্টজনেরা মুখ খুলেছেন। হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় একের পর এক বিস্ফোরক দাবি করে যাচ্ছেন, রাষ্ট্রপতি শাসনের দাবি তুলে দিয়েছেন। তার মধ্যেই কিন্তু এবার মুখ খুললেন হাইকোর্টের আর এক অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। মুখ খুলেই কিন্তু একের পর এক বিস্ফোরণ, যা বললেন দেবাশিস কর গুপ্ত, তাতেই কিন্তু হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। আরজিকরের ঘটনায় প্রতিনিয়ত সামনে আসছে নতুন নতুন তথ্য, সামনে আসছে নতুন নতুন তথ্য, নিত্য নতুন অভিযোগ উঠছে। গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে সেই সব তথ্য ও তথ্য নিয়ে সাংবাদিক বৈঠক করছে Kolkata police. DC central Indira Mukhopadhyay সংবাদ মাধ্যমের সামনে নানা প্রশ্নের উত্তর দিচ্ছেন, ঘটনাস্থলের ছবি তুলে ধরে ব্যাখ্যাও দিচ্ছেন তিনি।
একটি ঘটনায় যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তদন্ত করছে, যে তদন্তভার পুলিশের হাতে নেই, তা নিয়ে কেন বারবার কথা বলছে কলকাতা পুলিশ? এই ক্ষেত্রে তদন্ত ব্যাহত হতে পারে বলে বিস্ফোরক দাবি করলেন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত। অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি আরও জানিয়েছেন, আরজিকরের ঘটনাটি তদন্তের পর্যায়ে রয়েছে, তদন্ত করছে সিবিআই। শীর্ষ আদালতের নির্দেশে এবং পর্যবেক্ষণে তদন্ত হচ্ছে। এই পর্যায়ে প্রথম যারা তদন্ত করছিল তাদের বলা হয় ফাংটাস অফিসিও, অর্থাৎ তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার পর কলকাতা পুলিশ এখন ফাংটাস অফিসিও, যাদের তদন্তের মেয়াদ ফুরিয়ে গেছে। এক্ষেত্রে কী প্রভাব পড়তে পারে তদন্তে? হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত এই প্রসঙ্গে উল্লেখ করেছেন, তদন্তের ক্ষেত্রে একটি পরিচিত বাক্য হলো, every leakage is a loss for the investigation to arrive at a correct and perfect conclusion. অর্থাৎ তদন্তে কোনো ছিদ্র থাকলে সঠিক কিনারায় পৌঁছাতে বাধা আসে। অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতির বক্তব্য, কোনো তথ্য প্রমাণ গোপন করা হবে, কোনটা তদন্তের কাজে লাগবে সেটা এই মুহূর্তে সিবিআই জানে। তার প্রশ্ন, পুলিশ এভাবে এমন কিছু সামনে আনছে না তো যা সিবিআই হয়তো গোপন রেখে তদন্ত করছে? সেক্ষেত্রে তদন্তে এই লিকেজ বা ছিদ্র হওয়ার সম্ভাবনা থাকবে। এ ব্যাপারে যদি মনে করে তাহলে শীর্ষ আদালত সতর্ক করতে পারে বলে জানিয়েছেন অবসরপ্রাপ্ত বিচারপতি, প্রধান বিচারপতি। রীতিমতো একেবারে বিস্ফোরক দাবি করলেন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত। হাইকোর্টের একের পর এক বিচারপতিরাও কিন্তু ফুঁসে উঠেছেন। আর তার মধ্যেই কিন্তু আরজিকরের এই ঘটনা যেখানে ঘটেছে সেমিনার হলে, যেখান থেকে দেহ উদ্ধার হয়েছে, সেই সেমিনার হলের একের পর এক ভিডিও সামনে আসছে, যেখানে সেমিনার হলে কোনো সিসিটিভি ফুটেজ পাওয়া যায়নি, কারণ সেখানে সিসিটিভি ক্যামেরা ছিল না। তাহলে সেই সেমিনার হলের ভিডিও ফুটেজগুলো সামনে আসতেই কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো তথ্য সামনে আসছে। একের পর এক বহিরাগত সেখানে কেন ভিড় করেছিলেন, এই প্রশ্ন উঠতে শুরু করে রাজনৈতিক মহল থেকে শুরু করে বিভিন্ন মহলে। আর সেই সব প্রশ্নের উত্তরেই কিন্তু একেবারে মাথা ধরে ধরে, নাম ধরে ধরে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় তিনি ব্যাখ্যা দিতে থাকেন সাংবাদিক সম্মেলনে। একের পর এক ব্যাখ্যা তিনি কিন্তু দিয়েছেন এই কাণ্ড নিয়ে। আর সেখানেই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত। যেহেতু এই মুহূর্তে তদন্তভার কলকাতা পুলিশের হাতে নেই, রাজ্যের হাতে নেই, যেহেতু তদন্ত চালাচ্ছে সিবিআই আধিকারিকরা, সেন্ট্রাল ফরেন্সিক টিম, সেখানে কিভাবে রাজ্য পুলিশ ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় এইভাবে বিভিন্ন তথ্য তিনি সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে আনছেন, কেন তারা মুখ খুলছেন? এতে তদন্তে লিক হতে পারে, ফুটো তৈরি হতে পারে, যা তদন্ত প্রক্রিয়ায় বাধা দিতে পারে, সিবিআই বাধাপ্রাপ্ত হতে পারে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছেন ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলছেন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত। তাই এই মুহূর্তে সুপ্রিম কোর্টে সিবিআইয়ের জানানো উচিত এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, শীর্ষ আদালত এ ব্যাপারে সতর্ক করতে পারে রাজ্যকে, রাজ্য পুলিশকে, যাতে সিবিআই তদন্ত চলাকালীন কোনো তথ্য রাজ্য পুলিশ না বাইরে প্রচার করে। তাই আগামী দিনে কি হতে চলেছে, যে বিস্ফোরক অভিযোগ, যে বিস্ফোরক দাবি তুললেন হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত, এর পরপর পাল্টা ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়, যেহেতু তাকে নিশানা করেই এই অভিযোগ তোলা হয়েছে, এবং রাজ্য সরকার, রাজ্য পুলিশ, রাজ্যের পুলিশ মন্ত্রী mamatabanerjee তিনি কি প্রতিক্রিয়া দেন, পাল্টা কি ব্যাখ্যা দেন, এরপর যে অভিযোগ, যে দাবিগুলি তুললেন যে এভাবে সংবাদ সম্মেলনে এভাবে প্রকাশ্যে যদি বিভিন্ন তথ্য ফাঁস করা হয় তাহলে সিবিআই তদন্তে লিক দেখা দিতে পারে, তদন্তে ফুটো তৈরি হতে পারে, তাহলে তদন্ত প্রক্রিয়া ব্যাহত হবে। যে অভিযোগগুলি তুললেন তার পাল্টা কি প্রতিক্রিয়া আসে রাজ্যের তরফ থেকে, রাজ্যের পুলিশ মন্ত্রী mamatabanerjee সহ ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় সহ রাজ্য পুলিশের তরফ থেকে, রাজ্যের গোয়েন্দাদের তরফ থেকে কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।